ফরওয়ার্ড ব্লক এককভাবে তার কোনো অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবেন কি? সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বহু রাজনৈতিক দল যারা বামফ্রন্টের অংশীদার, তারা ক্ষয়প্রাপ্ত হতে হতে এমন জায়গায় পৌঁছে গেছেন যে তাদের হয়তো বহু জায়গায় ঝান্ডা ধরার লোকও নেই।
জোট নিয়ে শরিকদের তোপ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। বেশ কয়েকটি আসন, সেই আসনে আইএসএফ বা কংগ্রেসের সঙ্গে যে আসন সমঝোতার কথা CPIM এর তরফ থেকে ভাবা হচ্ছে, সেখানে বাম শরিকরা অনেকেই তাদের অবস্থানে অনড়, যার মধ্যে পুরুলিয়ার মতো একটি আসনও রয়েছে যেখানে ফরওয়ার্ড ব্লক অনড় তাদের আসন দিতে, এদিকে কংগ্রেস চাইছে তাদের প্রার্থী দিতে। সেই জায়গায় দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বক্তব্য।
হচ্ছে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। তিনি একটি রাজনৈতিক দলের সম্পাদক, তার রাজনৈতিক সিদ্ধান্তের উপরে আমি সমালোচনা করতেই পারি এবং করে বলছি যে ফরওয়ার্ড ব্লক এককভাবে তার কোনো অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবেন কি? যে সময় বামফ্রন্ট তৈরি হয়েছিল, বামফ্রন্টের নিশ্চয়ই একটা লিগ্যাসি আছে, কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বহু রাজনৈতিক দল যারা বামফ্রন্টের অংশীদার, তারা ক্ষয়প্রাপ্ত হতে হতে এমন জায়গায় পৌঁছে গেছেন যে তাদের হয়তো বহু জায়গায় ঝান্ডা ধরার লোকও নেই। এই সত্যটা বুঝতে হবে। কিন্তু এই সত্যটা বোঝা সত্ত্বেও আমরা চাইছি, যেহেতু একটা রাজনৈতিক ইতিহাস এদের আছে, তাদের এক জায়গায় জোটবদ্ধ করার। এটা যদি আবার কেউ মনে করেন যে দুর্বলতা, তাহলে ভুল।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। সরাসরি কথা বলে নেব মৌমিতার সঙ্গে। মৌমিতা, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য এবং কার্যত তাদের শরিককেই বিঁধলেন তিনি, এবং তিনি বলছেন ফরওয়ার্ড ব্লকের সম্পাদক তিনি যেভাবে অনড় অবস্থান নিয়েছেন কার্যত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিচ্ছেন তিনি।
দেখো, ফরওয়ার্ড ব্লক রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় Zee 24 ঘন্টার সামনেই প্রথম মুখ খুলেছিলেন এবং খুব স্বাভাবিকভাবে সেটা যে আলিমুদ্দিন স্ট্রিট ভালোভাবে নেয়নি তা কিন্তু আজকে আর গোপন থাকলো না। এবং জোট প্রক্রিয়া, যে জোট প্রক্রিয়ার জন্য গতকালও যেটা আমরা দেখলাম যে মাত্র দুটো আসন যেখানে CPIM তাদের প্রার্থীর নাম ঘোষণা করলো, শরিক দলের তরফ থেকে যে একটা অনড় অবস্থান, একটা জেদ সেই বিষয়ে যে আসছিল সেটা কিন্তু CPIM এর যারা সম্পাদক মণ্ডলীর সদস্য হন বা রাজ্য কমিটির সদস্য হন তারা বলছিলেনই। দলের অন্দরে তাদের ক্ষোভের কথা তারা জানাচ্ছিলেন বারবার করে, কিন্তু ফ্রন্টের যে সমীকরণ, সেই সমীকরণের ভেতরে যে সেই সমীকরণ রাখার জন্য যে বিষয় চলছিল তাতে এক প্রকার স্পষ্ট, বিশেষ করে পুরুলিয়ার মতো আসন, যে আসন নিয়ে ফরওয়ার্ড ব্লক অনড় রয়েছে, যেখানে কংগ্রেসও তাদের প্রার্থী দিয়ে দিয়েছে, আসন সমঝোতা করতে গেলে যে সবাইকে ফ্লেক্সিবল হতে হয় সে কথাই আরও একবার স্মরণ করানো হলো। এবং এক্ষেত্রে যে সময় নষ্ট হচ্ছে তা কিন্তু ফ্রন্টের নেতৃত্ব সকলেই ভালোভাবে জানেন, CPIM ভালোভাবে জানেন, কিন্তু CPIM এমন বেশ কিছু আসন রয়েছে যে আসনের ক্ষেত্রে তাদের সাংগঠনিক ক্ষমতা থাকার পরেও সেই আসন তারা ছেড়ে দিয়েছেন। কিন্তু শরিক দলের তরফ থেকে তাদের যে অবস্থান, সেই সমীকরণে কিছুটা হলেও যে পরিবর্তন হচ্ছে তা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। এবং Bikash Ranjan Bhattacharya কিছুক্ষণ আগেই আজকে যেটা আমাদের সামনে সরাসরি বললেন যে এক্ষেত্রে বর্তমান পরিস্থিতি অর্থাৎ সাংগঠনিক ক্ষমতা কতটা রয়েছে সেটা বুঝে সেই চাহিদা বা সেই বিষয়গুলো রাখা উচিত। এবং তিনি এটাও বলেছেন যে CPIM এর দাদাগিরি সম্পর্কে যদি কারুর কোনো অভিযোগ থাকে তবে দাদার কাছে আবদারটা করতে হবে যুক্তিসঙ্গত আবদার, যুক্তির বাইরে অযৌক্তিক আবদার করলে সেটা মেটানো সম্ভব নয় এবং বাস্তব পরিস্থিতি বিচার করে মন্তব্য করা উচিত। সেখানে নরেন চট্টোপাধ্যায়ের যে বক্তব্য, সেই বক্তব্য দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিয়েছে বলে তিনি মন্তব্য করছেন।
এর পাশাপাশি মৌমিতা, যে বিষয়টা জানতে চাইবো যে Bikash Ranjan Bhattacharya তিনি তার বক্তব্য জানালেন, কিন্তু বামফ্রন্টের তরফ থেকে কি ফর্মালি নরেন চট্টোপাধ্যায়ের সঙ্গে বসা হবে? কারণ যে জিনিসটা দেখা যাচ্ছে যে এখনো কিন্তু প্রার্থী তালিকা সম্পূর্ণ দিতেই পারা যাচ্ছে না, সেটাও কিন্তু একদিকে দেখা যাচ্ছে।
দেখো, গতকাল বিমান বসুই তিনি স্পষ্ট করেছেন যে ফ্রন্টের শরিক দলকেও কিন্তু এগুলো বোঝানো হচ্ছে এবং তার পাশে বসেই ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব নরেন চট্টোপাধ্যায় কিন্তু গতকাল উপস্থিত ছিলেন না, সেখানে অন্য নেতৃত্বকে তিনি পাঠিয়েছিলেন। অন্যদিকে সিপিআই এর রাজ্য সম্পাদক স্বপন ব্যানার্জি তিনিও 47 বছরের সেই লিগাসির কথা বলছিলেন। বিমান বসুর তরফ থেকে বিমান বসু আমরা যেটা সূত্র মারফত খবর পাচ্ছি এই বিষয়ে নেগোসিয়েশন করছেন, আলোচনা চলছে, কিন্তু আগামীকালের মধ্যে একটা রফা সূত্র, সেই রফা সূত্র চেষ্টা করা হবে। সেখানে বেশ পুরুলিয়া আসনটি কংগ্রেসের জন্য ছাড়ার কথা বলা হয়েছে, পরিবর্তে অন্য আসন নেওয়ার কথা বলা হয়েছে এবং এখানে অবশ্যই বাস্তব পরিস্থিতিকে মাথায় রেখে সবাইকে সিদ্ধান্ত নিতে হবে, ফ্লেক্সিবল হতে হবে, এমনটাই কিন্তু মনে করছে CPIM বা আলিমুদ্দিন স্ট্রিট।
মৌমিতার সঙ্গে থাকো, আরো একবার আপনাদের শোনাবো Bikash Ranjan Bhattacharya কি বলছেন এই নিয়ে।
হচ্ছে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। তিনি একটি রাজনৈতিক দলের সম্পাদক, তার রাজনৈতিক সিদ্ধান্তের উপরে আমি সমালোচনা করতেই পারি এবং করে বলছি যে ফরওয়ার্ড ব্লক এককভাবে তার কোনো অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবেন কি? যে সময় বামফ্রন্ট তৈরি হয়েছিল, বামফ্রন্টের নিশ্চয়ই একটা লিগ্যাসি আছে, কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বহু রাজনৈতিক দল যারা বামফ্রন্টের অংশীদার, তারা ক্ষয়প্রাপ্ত হতে হতে এমন জায়গায় পৌঁছে গেছেন যে তাদের হয়তো বহু জায়গায় ঝান্ডা ধরার লোকও নেই। এই সত্যটা বুঝতে হবে। কিন্তু এই সত্যটা বোঝা সত্ত্বেও আমরা চাইছি, যেহেতু একটা রাজনৈতিক ইতিহাস এদের আছে, তাদের এক জায়গায় জোটবদ্ধ করার। এটা যদি আবার কেউ মনে করেন যে দুর্বলতা, তাহলে ভুল।
আর এর পাশাপাশি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আরো একটি বক্তব্য আছে জোট প্রসঙ্গে, যেখানে আরএসএস আর তৃণমূল বিরোধী একটা বৃহত্তর সমঝোতার কথা তিনি বলছেন। কি বলেছেন শোনাবো।
CPIM এর প্রার্থীর ক্ষেত্রে কোনো ঘাটতি নেই। সংকটের মুহূর্তে আমাদের গোটা দেশ জুড়ে ডাক ছিল যে সমস্ত সুচিন্তিত ধর্মনিরপেক্ষ শক্তি এক জায়গায় জড়ো হোক, আরএসএস প্রণীত রাজনৈতিক দলগুলোকে পরাজিত করা দরকার। তৃণমূল কংগ্রেসও হচ্ছে আরএসএস আদর্শে পরিচালিত একটি দল। সেই ঐক্যটা গড়বার জন্যই কিন্তু আমাদের অনেক সহনশীলতার পরিচয় দিতে হচ্ছে। এই সহনশীলতাটাকে অনেকে মনে করছেন হয়তোবা যে CPIM এর দুর্বলতা, যেটা ভুল মনে করছেন। আমাদের ওই সহনশীলতার জন্যেই যত ব্যাপক মানুষকে আমরা ঐক্যবদ্ধ করতে পারি তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদি আমাদের চেষ্টা বিফল হয় তখন স্বভাবতই আমাদের লড়তে হবে আমাদের মতো করেই।
আর এই নিয়েই আমরা কথা বলবো। মৌমিতা, ঠিক এই জায়গায় যে আরএসএস বা তৃণমূল এদের বিরোধিতার জন্যই এই সমঝোতাটা করার প্রয়োজনীয়তা তারা অনুভব করেছিলেন, বাস্তবে প্রয়োগ করতে গিয়ে বাধা যে হচ্ছে এবং শরিকরাই যে অন্যতম বাধা হয়ে যাচ্ছে, কথা স্পষ্ট করছেন Bikash Ranjan Bhattacharya. ঠিক কোথায় গিয়ে আটকে যাচ্ছেন?
দেখো, গতকালও মোহাম্মদ সেলিম তিনি বলেছিলেন যে প্রয়োজনে 42টা আসনের প্রার্থী তালিকা কিন্তু তাদের তরফ থেকে তৈরি রয়েছে এবং এর আগেও Zee 24 ঘন্টাকে এক্সক্লুসিভলি মোহাম্মদ সেলিম সেই খাম দেখিয়ে তিনি জানিয়েছিলেন যে 42টা আসনের CPIM প্রার্থী তারা তাদের তরফ থেকে তৈরি রেখেছেন। এবং আজকে Bikash Ranjan Bhattacharya আরও এক ধাপ এগিয়ে যে মন্তব্য করলেন যে বৃহত্তর স্বার্থে তারা মনে করেছিলেন যে আরএসএস এবং তৃণমূল বিরোধী একটা মঞ্চ গড়া এবং সেই মঞ্চ গড়ার জন্য তারা অনেকটা পেশেন্স দেখাচ্ছেন, কিন্তু সেই পেশেন্স দেখানোকে, সেই সহনশীলতাকে দুর্বলতা ভেবে যদি অন্যায্য দাবি দাওয়া করা হয় তা কিন্তু ভালোভাবে যাচ্ছে না এবং অবশ্যই সময় যে নষ্ট হচ্ছে তা কিন্তু এক প্রকার তিনি স্পষ্ট করলেন। এবং এই কারণেই এই জোটের কথা মাথায় রেখে বা সমঝোতার কথা মাথায় রেখে বৃহত্তর মঞ্চ করার জন্য বাস্তব পরিস্থিতিকে মাথায় রাখার কথা বলছেন, যেখানে তিনি বিহারের উদাহরণ দিয়েছেন, যেখানে তিনি বলছেন যে বিহারে CPIML তারা শক্তিশালী এবং সেখানে তাদের শক্তি বেশি, সেটা তারা বুঝেছেন। এবং এই রাজ্যভিত্তিক বেশ কিছু কম্পালশন রয়েছে, রাজ্যভিত্তিক বেশ কিছু সমীকরণ রয়েছে যেখানে অন্য অন্য দল অনুঘটক হিসাবে কাজ করে, সেখানে কারুর এমন অন্যায্য দাবি করা উচিত নয় বলে তিনি মনে করেন, যাতে এই গোটা প্রক্রিয়া বানচাল হয়ে যেতে পারে।
ধন্যবাদ মৌমিতা। আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য। বামেদের মূলত CPIM এর তরফ থেকে তার শরিকদের নিয়ে যে কি ধরনের তাদের সমঝোতার ক্ষেত্রে তারা বাধা পাচ্ছেন এবং তারা সহনশীল, তারা ধৈর্য ধরছেন, কথা পরিষ্কার করা হচ্ছে। আজকে Bikash Ranjan Bhattacharya যে বক্তব্য দিয়েছেন তা অত্যন্ত বিস্ফোরক। তিনি বলছেন যে আরএসএস এবং তৃণমূলকে হারানোর জন্য তারা একজোট হওয়ার চেষ্টা করেছেন এবং এখানে ফরওয়ার্ড ব্লককে বিঁধছেন কার্যত তিনি যে দায়িত্ব জ্ঞানহীনতার কাজ করা হচ্ছে। নরেন চট্টোপাধ্যায় রাজ্য সম্পাদক, মূলত তিনিই নিশানায়। আর এই নরেন চট্টোপাধ্যায় তিনি আমাদের ক্যামেরার সামনে ঠিক কি বলেছিলেন তার একটি পুরনো বক্তব্য আপনাদের শোনাবো এই জোট প্রসঙ্গে, শুনুন।
জটিলতা কোনো তৈরি হয়েছে বলে আমার মনে হয় না। বামফ্রন্টের পক্ষ থেকে যে আলোচনা হয়েছে তাতে ফরওয়ার্ড ব্লক আমরা 3টে সিটের দাবি করেছি, 3টে আমাদের ছিল, নতুন কোনো সিট চাইনি। সেই 3টে সিটের মধ্যে কংগ্রেস কোনো আসনে হয়তো সিপিএমের কাছে প্রার্থী দেওয়ার কথা বলেছে। আমরা বারবার বামফ্রন্টে বলে দিয়েছি যে ফরওয়ার্ড ব্লক যে 3টে আসনে গতবার লড়াই করেছে, 3টে আসনে লড়াই করবে, এখান থেকে সরে আসার কোনো অবস্থান আমাদের নেই। আমরা কোচবিহারে দাঁড়াচ্ছি, আমরা বারাসাতে দাঁড়াবো, আমরা পুরুলিয়ায় দাঁড়াবো। আসন নিয়েই নাকি বলছে, কিন্তু পুরুলিয়া আসন ফরওয়ার্ড ব্লকের ট্র্যাডিশনাল আসন এবং পুরুলিয়া যে আজকে বাংলার সঙ্গে আছে তার অবদান কিন্তু ফরওয়ার্ড ব্লকের। দেখুন, আইএসএফ এর সঙ্গে জোট করতে হবে এরকম দায়বদ্ধতা আমাদের নেই, ফরওয়ার্ড ব্লকের নেই। আমরা মনে করেছি যে বামফ্রন্টগতভাবেই বামপন্থীরা লড়াই করুক, কারণ আমরা একবার কংগ্রেসের সঙ্গে লড়াই করে তো দেখলাম, গতবার আইএসএফকেও সঙ্গে তো সিপিএম নিয়েছিল, দেখেছে, পরীক্ষা হয়ে গেছে। কোন বামপন্থী আন্দোলনের মধ্য দিয়ে বামফ্রন্ট একটা পরীক্ষিত প্ল্যাটফর্ম, এই পরীক্ষা কংগ্রেসকে নিয়ে বামপন্থীরা দিতে পারেনি, প্রত্যাখ্যান করেছে বাংলার মানুষ। আইএসএফকেও গতবার কিছু জায়গায় দেওয়া হয়েছিল, প্রত্যাখ্যান করেছে বাংলার মানুষ। বাংলার মানুষ ম্যান্ডেটটা দিয়ে দিয়েছে যে লেফটরা ইউনাইটেড ডে লড়ুক। কেউ চেষ্টা করছে, আমাদের বামপন্থীদের মধ্যে কেউ কেউ চেষ্টা করছে কংগ্রেসকে নিলে শক্তি বাড়বে, ভ্যালু অ্যাড হবে, কংগ্রেস আমাদের ভোট নিয়ে যাবে, কংগ্রেসের ভোট আমাদের শিফট হবে না, কংগ্রেসের ভোট শিফট হবে তৃণমূলের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.